মৃত্যুর মুখ থেকে কেমন করে উঠে আসতে হয় সেটা আমি জানি। ওই সময় যদি দাদাগুলো যদি আমাকে না বাঁচাতো। নমস্কার, আমার নাম জয়, আপনারা দেখছেন JH content TV. আগেই বলেছিলাম, আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমি আমার আরেকটা স্টোরি নিয়ে কথা বলবো, যেখানে আমি জলে পড়ে গেছিলাম, মানে জলে ডুবে গেছিলাম। এটা ঠিক 2019 সালের ঘটনা। আমাদের পাড়ার ছেলেপেলেরা আর আমি মিলে জগদ্ধাত্রী পুজোর প্ল্যানিং করি। তো ঠিক জগদ্ধাত্রী পুজোর 3 দিন পর ঠাকুর বিসর্জন করতে গিয়েছিলাম। এবার ঠাকুর বিসর্জনের সময় তো সবাই জানেই। এবার পুজোটা খুব ছোটো আকারে হয়েছিল, বেশি বড় করে করা হয়নি, যেহেতু বাজেট কম ছিল। বিশ্বাস করবেন, আমরা পুজোটা মাত্র ওই 2500 নাকি 2500 টাকার মধ্যে পুজোটা করেছিলাম 2019 সালে। তো তখন পুজোটা সম্পূর্ণ করে 3 দিন পর ঠাকুর বিসর্জন করতে গেছি। তো ঠাকুর বিসর্জন করার সময় আর আগাগোড়াই আমার জল দেখে ভয় ছিল, কেন আমি আগেও একবার জলে পড়ে গেছিলাম, ওটা পরে একদিন শোনাবো। তো গেছি, আমাদের মার্কেটের ভিতরে একটা পুকুর আছে, যেটাকে মাটি কাটা পুকুরই বলা হয়। তো পুকুরটার পাশে একটা শিমুল গাছ আছে, শিমুল গাছ আছে। তো ওই পুকুরটাতে ঠাকুরকে বিসর্জন দিয়ে আমরা বাড়ি আসবো বলে প্ল্যানিং করেছি, বা ওখানে স্নান করবে, বাকি ছেলেপেলেরা ওখানে স্নান করবে। আর আমি একটা মগ নিয়ে গেছিলাম, কেন আমার জলে নামতে ভয় হয়, তাই আমি ভেবেছিলাম মগ নিয়ে মাথায় একটু জল ঢেলে দেবো, গায়ে একটু জল ঢেলে দেবো, চান হয়ে যাবে। কে শোনে আমার কথা? আমাদের পাড়াতে একটি ছেলে আছে, ওর নাম হচ্ছে হাবল, ভালো নাম অর্জুন, ওকে অর্জুন বলেই ডাকি। তো ও কি করেছে, আমার ভাগনা সৌরভের গলার কলার ধরে নিয়েছে আর নিয়ে গিয়ে জলে নামিয়ে দিয়েছে। কি সাহস, ও নিজে সাঁতার কাটতে জানে না। আমরা তিনজনের মধ্যে কেবলমাত্র সৌরভই সাঁতার কাটতে জানে, ঠিক আছে। আর আমি তো জল দেখেই ভয় পাই। আমাদেরকে মাঝ জলে নিয়ে চলে গেছে, একদম মাঝে। আমি তো জলের মধ্যে হেলতেও পারছি না, ডুলতেও পারছি না, কি করব। সৌরভ তো সাঁতার জানে, ও যেমন তেমন করে উঠে চলে এসছে মনে হয়। আর এদিকে হাবল জল টল খেয়ে ভেসে গেছে জলের উপর, আর আমি এক বেচারা যে তলিয়ে গেছি, একদম পুকুরের কর্নার সাইডে আমি তলিয়ে গেছিলাম। সে দৃশ্যটা মনে করলে এখন আমার গায়ে কাটা দিয়ে উঠে, গুজ বাম্পস এখন আমার গায়ে কাটা দিচ্ছে। কি বলবো, ওই দৃশ্য এখনও পর্যন্ত আমি মনে করতে পারি না। প্রচণ্ড ভয়ানক দৃশ্য, চারিদিকে খালি অন্ধকার, সূর্যের একটুখানি আলো আসছে, আর একদম সবুজ জল।
কি করব, মাইন্ড কাজ করছে না, নিঃশ্বাস নিতে পারছি না, জল খাচ্ছি আমি সে সময়। তারপর বলে ওখানে আমরা আমাদের পাড়ার কয়জন মেয়ে মানে মেয়েরা ছিল আর আমাদের ছেলেপুলেরা ছিল। তো ওখান থেকে দুজন দাদা বলে স্কুটিতে করে যাচ্ছিলো। আর স্কুটিতে করে যাওয়ার সময় সে দাদাগুলো করে থামায়, থামিয়ে বলে যে দাদা দাদা আমাদের একজন বন্ধু জলের মধ্যে ডুবে গেছে। ওরা কোনো পরোয়া না করে ওদের মধ্যে একজন ফোনে পকেটে বলে ফোন ছিল, টাকা পয়সা ছিল, পার্স ছিল, সব নিয়ে বলে জলে ঝাঁপ মেরে দিয়েছে। আর হাবল তো ভাসছিল, আগে ওকে উঠিয়েছে। তারপরে আমি মিনিমাম 7 থেকে 8 মিনিট পর্যন্ত জলে ছিলাম মনে হয়, 7 থেকে 8 মিনিট। হাবল তো ভেসে উঠেছে, হাবলকে তো আগে উঠিয়ে নিয়েছে, আর আমি তো তলিয়ে যাচ্ছিলাম। আমি যেমন তেমন করে উঠেছি, মানে উঠে হাতটা আমার বের করেছি, আমার হাতটা দেখতে পেয়েছে, হাতটা দেখতে পেয়ে আমাকে উঠিয়েছে জল থেকে। জল থেকে উঠানোর সময় আমার কোনো জ্ঞান ছিল না, লিটারালি আমাকে তখন সিপিআর দেওয়া হচ্ছিলো, মানে বুকে, ঠিক আছে, পেট দাবানো হচ্ছিলো যদি জল যদি আমার ভেতর থেকে বেরিয়ে যায়। তো আমাকে জল থেকে উঠানো হলো, উঠিয়ে তো রাস্তা থেকে একটা ভ্যান যাচ্ছিলো। তো ভ্যানটা আমাদের চেনা পরিচিত মার্কেটে একজন নিমাই কাকু নামের একজন, বা নিমাই বলে আমরা ডাকি বেশিরভাগ ওকে, ওর ভ্যানে আমি উঠে পড়ি। বলছে আমার বাড়ি নিয়ে চলো এবার আমাকে, ঠিক আছে। তো আমার বন্ধুদেরকে এবং পার্সোনালি সবাইকে আমি বলে দিয়েছিলাম যে এই ঘটনাটা যদি কাউরি কানে বা বাড়িতে কাউরি না যায়, বলে দিয়েছিলাম আমি আগে। তবুও যেভাবে হোক বাবার কানে কথাটা পৌঁছে গেছে। আমি তো বাড়িতে এসছি, বাড়িতে এসে মা তো কিছু জানতো না, বাবা এসে মাকে সব কিছু জানিয়েছে। মা তো এদিকে থতমত খেয়ে গেছে যে ছেলের কী হয়েছে, ও তো এসে বাড়িতে ঘুমিয়ে আছে, আমি তো বাড়িতে এসে ঘুমিয়ে আছি। তারপরে সন্ধ্যা নাগাদ আমার একটু জ্বর এসছে, তো জ্বর এসছে। তারপরে আমাদের এখানে মানে এদিককার কালচার হচ্ছে যে জ্বর আসুক বা কিছু আসুক আগে ঝাড়ফুঁক। আমি একই জিনিস আমাদের পাড়াতে একজন মানে ঝাড়েন, ওনার কাছে আমাকে নিয়ে গেছিলো সন্ধ্যার সময়, ঝাড়ালো, ঝেড়ে টেড়ে আমার বাড়িতে নিয়ে আসলো, আমাকে ওষুধ টষুধ দিলো, প্যারাসিটামল। আমি ওষুধ টষুধ খেলাম। পরের দিন আমি একটুখানি ভালো হলাম, কিন্তু পেটে আমার ব্যথা ছিল, কারণ পুকুরের জল, নোংরা জল খেলে তো পেটে একটু ব্যথা করবেই। আর ওই জল খেয়ে আমার যে পেটে ব্যথা হয়েছিলো আমার এখনও পর্যন্ত মনে আছে। ও বাপরে, একদম ইরিটেটিং, ছি, জলের স্বাদ খুব বাজে। আর এখন তো আমার ঘেন্নাও লাগে একদম ওই জলের মধ্যে নামতে, কেন ও মাটি কাটা পুকুরের জলে এখন মহিষ চড়াচ্ছে, একদম খুব বাজে একটা।
ভাবতেও ঘেন্না লাগছে একদম। ঠিক আছে, আমি একটা কথাই বলতে চাই যে যারা সাঁতার কাটতে পারে না তাদেরকে জোর জবরদস্তি জলে নামানোর কোনো দরকার নেই। যেটা আমার সাথে হয়েছে, এটা অনেক জনের সাথে ঘটেছে, আমি বুঝতে পারছি। কিন্তু মৃত্যুর মুখ থেকে কেমন করে উঠে আসতে হয় সেটা আমি জানি একদম। ওই সময় যদি দাদাগুলো যদি আমাকে না বাঁচাতো তাহলে আমি মনে হয় আমি তোমাদের সামনে এই গল্পটাও মনে বলতে পারতাম না। তো যদি সেই সময়কার কথা ওই দাদাগুলোর যদি মনে থাকে বা দাদা যদি ভিডিও দেখে থাকে, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ। আমি তাদেরকে দেখেও নি যে তারা কে আমাকে বাঁচিয়েছে, আমি তাদেরকে দেখেও নি। বলে আমার জ্ঞান ফেরার আগে তারা বলে স্কুটিতে করে আবার চলে গেছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমার প্রাণ তারা বাঁচিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখন তো তোমাদের সামনে আমি দাঁড়িয়ে আছি, মানে বসে আছি, ভিডিও বানাচ্ছি। সবাইকে বললে মনে হয় সবাই বিশ্বাস করবে না, বললে স্ক্রিপ্টেড, কিন্তু কোনো স্ক্রিপ্টেড না। হাবুল প্লিজ ভাই, আর কোনো দিনও এই কাজগুলো করিস না, ঠিক আছে? তো সবাইকে এগুলো জানিয়েই মানে আজকের মতন এখানেই ক্লোজ করছি। ভালো লাগলে ফেসবুকে দেখলে ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পরবর্তীকালে আরও আসছে এরকম আমার লাইফের স্টোরি নিয়ে, অনেক স্টোরি আছে, এরপরে আর একটা স্টোরি শোনাবো নবদ্বীপ ধাম নিয়ে।